পুরাতন মালদা পুরসভার চেয়ারম্যান বদল। চেয়ারম্যান কার্তিক ঘোষ দলের নির্দেশে পদত্যাগ করলেন। যদিও এখনো পর্যন্ত সংবাদ মাধ্যমে বিবৃতি দেননি। জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সী বলেন, লোকসভা ভোটে যে এলাকাগুলোতে ফল খারাপ হয়েছে, আগে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এই এলাকায় যারা বিভিন্ন পদে আছে তাদের রদবদল করা হবে। সেই মতো দলের নির্দেশে পদত্যাগ করেছেন কার্তিক ঘোষ।
আজকে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান সম্মানীয় কার্তিক ঘোষ মহাশয় বেলা 3টা, 3:30, 4টার দিকে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন ডিএম অফিসে। দলীয় নির্দেশ ছিল, দলকে মান্যতা দিয়ে তিনি সেই দলের নির্দেশকে মান্যতা দিয়ে তিনি তার পদত্যাগপত্র জমা দিয়েছেন আজকে।
শুধু কি চেয়ারম্যান দিয়েছেন না ভাইস চেয়ারম্যান আছে?
না, আজকে চেয়ারম্যান দিয়েছেন। আর আরও দলীয় নির্দেশ যখন আসবে, যদি কোনো নতুন নির্দেশ আসে, আমরা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি সেই নির্দেশ কার্যকর করার চেষ্টা করব।
পার্টির নির্দেশ কি ছিল এবং কেন?
বেশ কিছুদিন আগেই তো পদত্যাগের মানে নির্দেশ এসেছিল, তাহলে এটা দেরি হলো কেন, কি মনে হচ্ছে আপনার?
না, দেরি ঠিক বলা যাবে না। যিনি পদত্যাগ করেছেন তিনি দলের নির্দেশকে একবার পূর্ণ মান্যতা দিয়েছেন। দল যখনই তাকে বলেছে যে আপনাকে পদত্যাগ করতে হবে, তখন তিনি সাথে সাথে এগ্রি করেছেন, আমি দলের বাইরে না। কতগুলো ফর্মালিটিস ছিল সেগুলো মেনটেন করতে গিয়ে তো দুদিন দেরি হয়েছে বা 5 দিন দেরি হয়েছে, কিন্তু তিনি দলের নির্দেশ আমরা যেমনি তার কাছে পাঠাই তিনি সেটাতে একমত হন যে দল যখন চাইছে যে পদত্যাগ করতে হবে, আমি পদত্যাগ করে দেব।
নির্দেশের কারণ কি?
বলছি দাদা, একজন কারণ এমন কি ঘটলো যে একজন দক্ষ নেতা কার্তিকবাবুকে এই পজিশনটা দিতে হলো?
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি মহাশয়, উনি একটা সার্ভে করেছিলেন লোকসভা নির্বাচনের পরে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, যে যেখানে যেখানে দল লোকসভা নির্বাচনে ভালো ফলাফল করতে পারেনি এরকম কিছু জায়গাকে তিনি চিহ্নিতকরণ করেছিলেন এবং বলা হয়েছিল তখনই যে তাদেরকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হবে, যাদের এলাকাতে বা যাদের যেখান পর্যন্ত দায়িত্ব ছিল সে দায়িত্ব পালন যারা ব্যর্থ হয়েছেন। সেই হিসাবে সেই নির্দেশটা আমাদের কাছে এসেছিলো এবং সেই নির্দেশটা আমরা পাঠাই এবং সেই নির্দেশ আজকে কার্যকরী হয়েছে।
কবে এসেছিল মোটামুটি আপনার কাছে এটা?
এই দিন 5-6 হবে বা 7 হবে।
দাদা
নতুন চেয়ারম্যান নিয়ে কোনো কি আর নির্দেশ
না, নতুন চেয়ারম্যান আমরা নির্দেশ তাড়াতাড়ি পেয়ে যাব এবং প্রসেসেরটা এই ফার্স্ট প্রসেসটা শেষ হলেই আমরা নতুন চেয়ারম্যান খুব দ্রুত গতিতে আমরা ঠিক করব।
তাহলে এখন কে চালাবে?
বলছি ইংলিশ বাজার পৌরসভা তো ফল খারাপ হয়েছিল, একটা পৌরসভা করলো, একটা পৌরসভা রেখে দিল।
আর আমরা এটা বলিনি যে কোনটা খারাপ হয়েছে কোনটা ভালো হয়েছিল। আমি যেটা বলেছি যে এটা তদন্ত হয়েছে, সার্ভে করা হয়েছে গোটা রাজ্য জুড়ে, এবং সে সার্ভের ভিত্তিতে আস্তে আস্তে করে সর্বত্রই বলা হচ্ছে যে যেখানে যেখানে মনে করছেন রাজ্য নেতৃত্বরা, তারা নির্দেশ পাঠাচ্ছেন জেলার মাধ্যমে, এবং আমরা জেলা সেটাই কার্যকরী করার চেষ্টা করছি। এটা আরও অনেক জেলাতে হয়েছে, শুধু মালদা জেলাতে নয়, সে নির্দেশগুলো পাঠানো হয়েছে। পরবর্তীতে যদি আরও কোনো নির্দেশ থাকে, সেই নির্দেশ যদি আসে, মানে এটা যে আমরা এটা বলছি না যে আজকে শেষ হয়ে গেল বা আর কোনো নির্দেশ আসবে না, এটাও আমরা বলছি না। যদি কোনো নির্দেশ আসে নিশ্চয়ই সেটা কার্যকরী হবে, আর যদি কোনো নির্দেশ না আসে তাহলে যেটা আছে সেটাই কার্যকরী হয়েছে।
বলছি দাদা, নতুন চেয়ারম্যান কতদিনের মধ্যে বসতে পারে? তাতে কি কাজের কোনো ব্যাঘাত কিছু হবে?
না, কাজের কোনো ব্যাঘাত হবে না, কারণ নিয়ম হচ্ছে যে যদি চেয়ারম্যান না থাকে সেক্ষেত্রে এসডিও বা প্রশাসকের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে কেউ সেটা ওই গ্যাপ টাইমটা দেখবে। আর নতুন চেয়ারম্যান গঠনের ক্ষেত্রে একটা সরকারি নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনটাকে মান্যতা দিতে হবে। কারণ আপনার 7 দিন বা 10 দিন বা 8 দিন গ্যাপিং নোটিশ করা, নোটিশ করার পরে সেটা আবার মিটিং ডাকা, সেই মিটিং ডাকার একটা সময় থাকে যে এতদিনের মধ্যে এটা ডাকতে হবে। তো সরকারি যে নিয়মটা আছে সেই নিয়মটা মান্যতা দিয়ে দ্রুত গতিতে আমরা নতুন চেয়ারম্যান সেখানে স্থাপন করার চেষ্টা করব।
বলছি দাদা, সরানোর কারণটা কি?
আমি আবারও বললাম যে গত লোকসভা নির্বাচনে গোটা রাজ্য জুড়ে একটা সার্ভে করেছিলেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সম্মানীয় অভিষেক ব্যানার্জি। সে সার্ভের ভিত্তিতে তিনি বলেছিলেন ওপেনলি, আপনাদের চ্যানেলগুলোতেও খবর হয়েছিল, তিনি বলেছিলেন যে যেখানে যেখানে খুবই খারাপ ফলাফল হয়েছে সেগুলোকে চিহ্নিতকরণ করে সেখানে যারা মূল দায়িত্বে আছেন তাদেরকে অব্যাহতি দেওয়া হবে, আবার নতুন মুখকে নিয়ে এসে সামনে বিধানসভা নির্বাচনের জন্য প্রস্তুত করা হবে। সেই হিসাবে বিভিন্ন জায়গায় জেলার তিনি বলেছেন পদত্যাগ করতে, অনেকে করেছেন, অনেকে করছেন ইত্যাদি ইত্যাদি। ফার্দার আরও কোনো যদি আমাদের কাছে কোনো সেখান থেকে নির্দেশ আসে, একটা নির্দেশ এসেছিলাম সেটা কার্যকরী করেছি, এবং যিনি চেয়ারম্যান ছিলেন তিনি দলকে মান্যতা দিয়ে দলের নির্দেশকে মেনে কোনো বিরোধিতা না করে তিনি সাথে সাথে পদত্যাগ করেছেন।
বলছি ইংরেজ বাজারের ক্ষেত্রে তো একই ফলাফল হয়েছিল, সেক্ষেত্রে কি নির্দেশ এসছে?
আমি বারবার আপনাদের সামনে বলার চেষ্টা করছি যে দল একটা নির্দেশ পাঠিয়েছে, দলের নির্দেশ কিন্তু শেষ হয়ে যায়নি। দল আমাদেরকে বলে দেয়নি যে ফার্দার কোনো নির্দেশ আর আপনাদের 2026 সাল পর্যন্ত যাবে না। দল একটা নির্দেশ পাঠিয়েছিল, সেটা আমরা কার্যকরী করেছি। দলের নির্দেশের অপেক্ষা যদি কোনো নির্দেশ নতুন করে আসে সেটা আমরা কার্যকরী করব, আর যদি কোনো নির্দেশ না আসে তাহলে আমরা সেক্ষেত্রে তার কিছু বলতে পারছি না।
ওর মধ্যে ভাইস চেয়ারম্যান নিয়ে কোনো কিছু এসছে এখনো?
দাদা, বিজেপির সঙ্গে কার্তিকবাবুর কোনো যোগাযোগ ছিল, সেই অভিযোগ কি পেয়েছেন?
না, সেরকম কোনো অভিযোগ ছিল না, আমাদের জানা নেই সে অভিযোগ।
পুরাতন মালদার ভাইস চেয়ারম্যানের কি কোনো নির্দেশ?
না, আমি তো বারবার করে একটা কথা বলছি যে একটা নির্দেশ এসেছিল
আপনি জেলা সভাপতি, কি মনে হচ্ছে চেয়ারম্যান মুখ বদল করে কি সুবিধে বা অসুবিধা কি মনে হচ্ছে আপনার জেলা সভাপতি আপনি?
না, দল যেটা সিদ্ধান্ত গ্রহণ করেছেন দলের স্বার্থে করেছেন। আমাদের দল অনেকগুলো সিস্টেমের মধ্যে দিয়ে চলে, অনেক রকমের পর্যবেক্ষণ হয় দলটার মধ্যে, এবং দল পর্যবেক্ষণের শেষে যে সিদ্ধান্তটা গ্রহণ করেন রাজ্য নেতৃত্ব, সেটা সঠিক প্রমাণিত হয়েছে বিগত দিনগুলোতেও। আমরা এখানেও মনে করছি যে দল যে সিদ্ধান্ত গ্রহণ করছেন সেটা সঠিক এবং দলের কোনো রকম ক্ষতি হবে না। এবং যিনি চেয়ারম্যান ছিলেন তিনি কাউন্সিলর থাকছেন, তৃণমূলেরই কাউন্সিলর থাকছেন, তিনি আমাদের দলের মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক আছেন। অতএব তিনি দলের কাজ করবেন, দলের সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করবেন, কাউন্সিলর হিসাবে এলাকায় কাজ করবেন। ফলে সেই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই এবং এই চেয়ারম্যান পদত্যাগের পরে দলের কোনো সমস্যা হবে না।
ইস্তফার পরে কোনো কথা হয়েছে চেয়ারম্যানের সঙ্গে আপনার? কথা হচ্ছে?
হ্যাঁ, হয়েছে, ইস্তফার পরে হয়তো।
বলছি দাদা, সম্প্রতি আপনার দলের তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান যিনি রয়েছেন চৈতালি ঘোষ সরকার অভিযোগ।